আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা এখন হিরোইকে আছো, মাস্টারে যেতে চাও, আর আমার ভিডিওতে যেহেতু ক্লিক করেছো, তার মানে তোমরা নিশ্চয়ই বেস্ট একটি ক্যারেক্টার স্কিল খুঁজতেছো বা বেস্ট একটি ক্যারেক্টার কম্বো খুঁজতেছো, যেটার মাধ্যমে তুমি সিএস খেলে ইজিলি মাস্টার ডান দিতে পারবে খুব সহজে। হ্যাঁ, তুমি সঠিক ভিডিওতে ক্লিক করছো। এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের সিএস র্যাঙ্কে সবচেয়ে শক্তিশালী ক্যারেক্টার কম্বো দেখাতে চলেছি। হ্যাঁ, এই ক্যারেক্টার কম্বো ইউজ করে আমি কিছুদিন আগে 3 দিনের মধ্যে মাস্টার ডান দিয়েছি। তখন আমার র্যাঙ্ক ছিল হিরোইক 1 স্টার। মাত্র 3 দিনে আমি এই ক্যারেক্টার স্কিল বা এই ক্যারেক্টারগুলো ইউজ করে আমি ইজিলি মাস্টার ডান দিয়েছি। তো চলো তোমাদেরকেও আমার সেই শক্তিশালী ক্যারেক্টার কম্বোটি দেখাই। এই রকম কম্বো নিয়ে আজ পর্যন্ত ইউটিউবে কেউ ভিডিও বানায়নি, আমি প্রথম এইরকম কম্বো দিয়ে ভিডিও বানিয়েছি। তো তোমরা এই কম্বোগুলো ইউজ করে ম্যাচ খেলে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবা। তো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টারের মধ্যে এই কম্বোতে রাইডেন থাকবে। রাইডেন ক্যারেক্টারের ব্যাপারে তো তোমরা জানোই, তোমরা কম বেশি জানোই। এই ক্যারেক্টারটির কুলডাউন টাইম হলো 50 সেকেন্ড। আর এই ক্যারেক্টারের স্পাইডারের 8 মিটার ধারে কাছে যদি কোনো এনিমি থাকে, তাহলে সেই এনিমিটাকে 25-এর মতো ড্যামেজ দেবে, সাথে মুভমেন্ট স্পিড একেবারে কমে যাবে, মানে সেই এনিমিটি একেবারে ফ্রিজ হয়ে যাবে বা একেবারে দাঁড়িয়ে যাবে, কিন্তু কোনো রকমের মুভমেন্ট করতে পারবে না। আর এই ক্যারেক্টার বিশেষত্বই হলো এই স্পাইডার। তো এরকম সিচুয়েশনে যদি এনিমি পড়ে, তাহলে এনিমি মারা কোনো ব্যাপারই না। আর তারপরের কম্বোটা থাকবে আমাদের এলাইট হায়াতো। দেখতেই পারছো আমি প্রথমেই সিলেক্ট করে রাখছি। আর এই হায়াতোর কাজ তো তোমরা জানোই, যদি কোনো এনিমি তোমাকে ড্যামেজ দেয়, তাহলে তুমি যদি তাকে গুলি করো, সেটার ড্যামেজ তুমি কিছুটা বেশি পাবে। আর রাইডেন ক্যারেক্টার যখন তুমি ইউজ করবে, তখন যদি কোনো এনিমি তোমাকে ড্যামেজ দেয়, মানে ওই রাইডেন ক্যারেক্টার ইউজ করাকালীন, তাহলে তোমাকে কিছুটা তো অন্তত ড্যামেজ দিবে। তো ওই সময় তোমার হায়াতো কাজ করবে, মানে ড্যামেজের উপরে ড্যামেজ। আর এই কম্বোটিতে তৃতীয় ক্যারেক্টার হিসেবে থাকবে আমাদের অ্যান্টোনিও।
হ্যাঁ, এই ক্যারেক্টারের ব্যাপারে তোমরা খুব ভালো করেই জানো যে এই ক্যারেক্টার ইউজ করলে প্রতি ম্যাচে তোমরা 30 করে শিল্ড পাবে, যেটা এই কম্বোর মধ্যে এইচপিটা বাড়িয়ে দেয় যাতে ভালো করে ফাইট করা যায়। আর আমাদের কম্বোর শেষ ক্যারেক্টারটি হলো কাইরোস। হ্যাঁ, কাইরোস। তবে এই ক্যারেক্টারটি আপডেটের পরে অনেক পাওয়ার কমিয়ে দিয়েছে, কিন্তু তারপরও কাইরোস এখনো অনেক পাওয়ারফুল, যেটা ইউজ করে তুমি এনিমিকে ভরপুর ড্যামেজ দিতে পারবে। তো ওই স্পাইডার কম্বোর সাথে, মানে এই সব কম্বোর সাথে কাইরোসটার অনেক বড় অবদান আছে। আমি কেন বলেছি? কারণ আমরা যখন রাইডেন ক্যারেক্টারটি ইউজ করে স্পাইডার ছাড়বো, তখন ওই স্পাইডার ধরাকালীন আমাদের শিল্ড ক্যারেক্টারটা কাজ করবে, মানে আমাদের 3 শিল্ডটা কাজ করবে। তখন এনিমি যদি ড্যামেজ দেয় সেটা লাগবে না। আর সাথে আছে আমাদের এলাইট হায়াতো, যে আরও ড্যামেজ দিতে আমাদের সাহায্য করবে। আরও সাথে আছে আমাদের কাইরোস, মানে ড্যামেজের উপরে ড্যামেজ আর অত্যাচারের উপরে অত্যাচার। তো এই কম্বোটি যদি তোমরা ইউজ করো, তোমরা ম্যাচের মধ্যে ইজিলি ভুইয়া করতে পারবে এবং মাস্টার ডান দেওয়া তোমার কাছে কোনো ব্যাপারই থাকবে না। হ্যাঁ, আমি এই কম্বোটি ইউজ করে ইজিলি মাস্টার ডান দিয়ে দিয়েছি মাত্র 3 দিনে। তো আমার এই ক্যারেক্টার কম্বো নিয়ে আমি দুইটা ম্যাচ খেলেছি সিএস র্যাঙ্কে। তো তোমরা দেখো আমি এই ক্যারেক্টার কম্বো দিয়ে কিভাবে ম্যাচগুলো ভুইয়া করছি আর এই ক্যারেক্টার কম্বো কোন কোন লেভেলের বা কোন কোন ভাবে ফায়দা তুলছি।
Double kill. Double kill. First blood. Double kill. First blood. Double kill. Triple kill.
First blood. Ace! First blood. Help me. Double kill.
Enemy here.
First blood.
Enemy here. Help me! Thanks. Good job.
Triple kill. First blood.
Help me! Enemy here. Help me!